हिंदी आता नहीं है मुझे।
270 58।
Hello friends, welcome back to my channel and welcome to our Priyanka Mishti vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
বাকিটা আমি বলছি নতুন একটা সকালে নতুন একটা দিনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি।
আর বাবনের শরীরটা আমি ভালো আছি, আর বাবনে বেশি ভালো না, বাবন খুব অসুস্থ আসলো। এখন মানে কালকে থেকে একটু ভালো আছে, আর 2 দিন 3 দিন একদম মানে
ফাইনালি উইন্টার ভ্যাকেশন দিয়ে দিল।
তো বাবনে উইন্টার ভ্যাকেশন দিয়ে অনেক মানে কতটা পরিমাণে খুশি যে এই মানে বাবনে এই খুশিটা দেখা আমরা সেই দিনের কথা মনে পড়ে যেতেছে। আমরাও কিন্তু এরকম মানে আমরা তো ফাইনাল এক্সাম যাই তো এই সিজনে ফাইনাল এক্সাম শেষ হলে কিন্তু আমরা প্ল্যান বানাইতাম কোনখানে বেড়াইতে যাবো, মানে খুবই আনন্দে থাকতাম, যে আনন্দটা বাবনে উইন্টার ভ্যাকেশনে মানে খুব। আর কালকে এক্সাম দিয়া এই কইতেছে আমি চলে যাব মানির বাড়িতে, খুব অসুস্থ আসলো মানে একদম মানে খাটের মধ্যে, কিন্তু 2 দিন আসলো তো যার কারণে আমি তো তোমরা 2 দিনের কোনো ব্লগ বানাইছি না, বাবন এত অসুস্থ আসলো। আর তোমরা তো আগের ব্লগগুলো আমি দিতেছি বলতে মানে 2 দিন আগের যা ব্লগ আসলো ওইগুলোই আমি তোমরা লোকে পোস্ট করতেছি। তো এখন অব্দি কাজটা রয়েছে।
কালকে চলে যাবো,
তো যাই হোক মানিরা ফোন করে কইছে, মিষ্টির বড়ি পাপারে ফোন করে কইছে আয়া লইয়া যাইতো।
বড়ি বাবা বলেছে রাস্তা আমাদের থেকে নিয়ে যাবে।
তো রাস্তা মাথা একা একা যেতে পারবি না?
বাবা বলেছে নিয়ে আসবে,
বলেছে দিয়ে আসবে।
না বাবাকে জিজ্ঞেস করো।
আজকে আমার ননা সোজাই বাবা মানে খুব খারাপ লাগতেছে। আজকে প্রায় 1 মাস পরে কিন্তু বাড়ি যাইব, 1 মাস হইছে বেড়াইতে আইছে যে, তো বাড়ির থেকে 1 মাস বাড়ির মধ্যে আসলো, তোমরা তো বুঝোই 4-5 দিন থাকলোই কত একটা মায়া ফিরে জায়গা। আর আজকে 1 মাস পরে বাড়ি যাইব, তো খুব খারাপ লাগতেছে। বাবন তোমার কষ্ট লাগছে না? দেখো বাবনে কি পরিমাণে কাশ। তো যাই হোক আমি স্নান টান করে রেডি হয়ে কিন্তু এখন ভাত খাইতে যাবো। তো মেজদির লেগে ওয়েট করতেছি, মেজদি আমার বড় ননাসের বাড়িতে গেছিলো, তো এখন আইসে, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর বাবন তো খাওয়া দাওয়া করে লইছে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের পুরোটা দিন। তো ফ্রেন্ডস এদিকে দেখো আমি অনেকদিন পরে কিন্তু এটা কি শুটকি জানি লইট্টা শুটকি দিয়ে সে টমেটো দিয়ে চাটনি, আর এদিকে কালকের মাংস, আর এদিকে লইছি কলা ভাজি, আর ডাল আছে। তো ডাল নিছি না, চাটনি আমি একটু বেশি করে নিছি, কারণ এই চাটনিটা আমি খুব পরিমাণে ভালো পাই। তো আমরা ফ্যামিলি কেউ ভালো পাই না, আমি ভালো পাই। এদিকে কিন্তু আমি রেডি হয়ে গেছি গা, আর হাতে নিয়ে নিছি ব্যাগ, মানে বাবনের লেগে সোয়েটার, আমার চাদর, আর এদিকে বাবনের ঠাম্মু বাবনের জুতো পরাই দিতেছে। তো হ্যাঁ না ওই ঠানু যেভাবে দিছে এইভাবেই পরো।
তো এদিকে বাবনও যাইব, আর আজকে স্বপ্না আইছে আর লেয়া কাটতে, তো আমরা ইনভাইট করছে স্বপ্নার বাড়ি যাওয়ার লেগে বাবনের নিয়ে, তো তার লেগে বাবনের নিয়ে যাবো। তো বাবনও রেডি হইতেছে, যাই তো রেডি হচ্ছে, অলরেডি হয়ে গেছে, অলরেডি কিন্তু রিলসও বানিয়ে ফেলেছে।
রেডি হচ্ছি না, অলরেডি রেডি হয়ে গেছে।
তো চলো আজকে স্বপ্নার লগে দেখা হইব অনেকদিন পরে। আর তো ফ্রেন্ডস, এদিকে কিন্তু আমি আয়েশার লিপস্টিক পরছি, কারণ শিল্পী এদিকে শাড়ি পরেছে, আর আমার কইছেই না শিল্পী যে এদিকে শাড়ি পরেছে, তো তারা পার্সেল আনতে যাইতেছে। আর এদিকে বাবনের নাকি পেটে খিদে লাগিয়ে গেছে, কেন বাবা খিদে লেগে গেছে? তো এদিকে আমি লিপস্টিক পরছি, আর চুলটা অন্যরকম করে বানছি, কারণ শিল্পী শাড়ি পরছে, তো আমি তো জানতাম না, নয়তো আমিও শাড়ি পরে আইতাম। তো যাই হোক, ড্রেস পরে আইছি, তো এখন ড্রেস পরে যাবো। তো বাবন এদিকে খুব খুশি, বাবনে পার্লারে আইছে। বাবন তুমি পার্লারে আসলে খুশি কেন? আর বাবন, বাবন তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি,
ছোট ছোট
তোমাকে আমি দু চারটা কথা জিজ্ঞাসা করবো, বলতে পারবে? বলতে পারবে তো? আচ্ছা, তুমি আছে না একের নামতা, আরে সরি একের নামতা না, বলতে এক দুই বলো তো 100 অব্দি বলো,
100 অব্দি বলতে পারবো না,
বলো বলো না,
50 অব্দি বলি।
না তাহলে 80 অব্দি বলো।
1 2
3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48
আরে বাপরে বাপ, বাইকটা পড়ে আছে আবার ঠিক করতে করতে।
49 50 51 52 53 54 55 56 57 58 89, আরে 69 70 71
এই তো দিক করে
হুম
বাসত্ব
270
বলো।
300, না না ওইটা কি জানি, সরি সরি, 40 41 42 43 44 45 46 48 48 49 50 51 52 53 54 56 56 58, না 58 না,
ডিউটিস তো কালকে আমি করছিলাম ঠিক দিছে তো চেক চেক করে ফেলেছি। হ্যাঁ আপান
হ্যাঁ 58।
thank you, 58 আচ্ছা আচ্ছা, 58, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 78।
মানে বাবন সব কিছু পারে, আর একটু কিন্তু খুব সুন্দর করতে পারে। আমার তো শূন্য সেদিন মানে খুব হাসি পাইতেছে, তো যার কারণে তোমরা লোক আজকে শেয়ার করা।
Thank you. 58, 58 তো।
তো বাবন কিন্তু খুব সুন্দর এক দুই কইতে পারে, আমি জানি না তোমরা পারো কি না। বাবন কিন্তু খুব সুন্দর করে এক দুই কইতে পারে। আর তোমার প্রাইজ দেবে ওরা, ওদেরকে জিজ্ঞাসা করো প্রাইজ দেবে নি তোমাকে।
আটটা প্রাইজ আছে, আরো আরো দুইটা প্রাইজ দিয়ে দে, 10টা হয়ে যাবে।
তো চলো এখন আমরা স্বপ্না তার বাড়ির যাবো, আর লেট করি না, চলো। তো এদিকে দেখো মানে শিল্পী বাড়ির থেকে সাজাইছে, তারপর আবার নয় সাজছে। দীপে একবার কিন্তু আইসে পার্লারে আয়াসেরা, দীপে আরেকবার বাড়িতে গেছে সাজানো লেগা, মানে দিব। আমি তো সাজি, আমি তো প্রথমেই করে দিছি। আমি চুলটা চেঞ্জ করেছি, লিপস্টিক করেছি। তো চলো যাই।
কো
কান্দা দিছে, শিওর কান্দা দিছে। তো স্বপ্না তার বাড়িতে আওয়ার পর অনেকক্ষণ বইলাম, বইয়ে টয়ে কিন্তু এখন খাইতে বইছে। আর খাইতে বইয়ে যা কাণ্ড হইল, এদিকে শিল্পীর পাতে, শিল্পী তো হাসাহাসি খুব করতেছে, আর শিল্পীর পাতে পড়ে গেছে গা জল। তো আবার থালটা চেঞ্জ করে দিছে। তো যে তাই না একবার শিল্পীর পাতে জল ফেলাইছে, তাই না আরেক থালি তো এরকম জল ফেলাইছে। তো এটা নিয়ে খুব হাসাহাসি করতেছে। আর শিল্পী কিন্তু বেশি হাসলে চোখে দিয়ে জল এ পড়ে, যেরকমটা মানে কান্না করলে হয়। তো এ নিয়ে কিন্তু আরো খুব হাসাহাসি হইতাছে। তো আমরা খাওয়া দাওয়া করার পরে এদিকে দেখো স্বপ্না কত বড় একটা ঘুমটা দিয়া মানে দাঁড়িয়ে রয়েছে, নতুন বউ তো তার লেগে এত সুন্দর একটা ঘুমটা দিয়ে রাখছে। তারপরে স্বপ্না তার বাড়ির পরে একটা ভিউ আছে, ওইটা নাকি খুবই সুন্দর। তো বাবনে আরো আগে একদিন আইসলো, এসে এদিকে রিলস বানাই গেছে। তো আজকে কইতাছে বাবন যাইবো ওইদিকে।
পুকুর আছে, পুকুর।
এটার মধ্যে জানি কি ফুল,
ব্যাঙের বাচ্চা, ব্যাঙের আছে না?
এটার ভিতরে মনে হয় তার মানে নোংরা আবর্জনা যে ফালা।
কাম কাম।
যাবে না, আসতে যাও, আবার নিচে নিয়ে পড়ে যাও।
চাই হোক কিতা করবি, চিন্তা করতেছি। দোকান বন্ধ করে গেছে, কি সুন্দর।
তোমার শিল্পী বানিয়েছে না।
ये हमारा लाव खेत है, मैंने लगाया है, लेकिन मालिक कौन है मैं नहीं जानती हूँ। मालिक हिंदी आता नहीं है मुझे, इसीलिए मैं हिंदी बोल नहीं पाती हूँ, जितना आती है उतने बोलती हूँ। तो मेरा ये लाव खेत आप लोगों को कैसा लगा ज़रूर कमेंट में बोलना। मेरे को तो बहुत ही अच्छा लगा। मेरे बेटी तो हंस रही है, देखो कितना सुंदर से हंस रही है। तो जो जो मेरा लाव खेत से लाव लेना चाहती हो तो मुझे कमेंट करो, ले जाओ। मालिक जब देखेगा मुझे क्या बोलेगा मुझे नहीं पता। मैं तो अच्छे से हिंदी नहीं बोल पाती हूँ ना जानती हूँ, तो जितना मेरे से हो सकती है उतना बोल दिया। तो चलो अभी दुकान पे जाती हूँ।
तो चलो।
चलो अब दुकान पे जाती हूँ।
चलो दुकान पे जाती हूँ।
তো এদিকে বাবন কইতাছে রিলস বানাইবো, তো আমি আমার মোবাইল দিয়ে অনেকটাই বানাইছে। তারপরে এদিকে শিল্পীর মোবাইল দিয়ে আবার রিলস বানাইতেছে আর দেখতেছো মানে ডান্স করতেছে, আর শিল্পী এদিকে ক্যামেরাম্যান হিসাবে দাঁড়িয়ে রইছে। আর এদিকে আমিও কয়েকটা রিলস বানাই লাইছি, তো এদিকে বাবনও বানাইতেছে। আর এখন কিন্তু আমি যাবো আবার দোকানে, তো চলো।
কি?
দেখবে?
হ্যাঁ। কি? ওয়াও, এটা কি মা?
আমার জন্য একটা ড্রেস এনেছি।
তোমার জন্য এত ছোট
তোমাকে সারপ্রাইজ দিলাম, আর আমার জন্য একটা ড্রেস।
এত ছোট একটা প্যাকেটে তোমার জন্য ড্রেস?
আমার জন্য একটা টপ এনেছি।
এইটা? এটা তো কোনোদিনও তোমার শরীরে ফিট হবে না। এইটা আমার।
এটা আমার।
ও মা, এটা তো ঢিল সাইজ।
এটার সাথে একটা
ও মা, কত সুন্দর। এটা আমার।
একটা টপ।
না, এটা আমার, এটা আমার।
পরে দেখবে?
হ্যাঁ হ্যাঁ, একবার ট্রাই করে দেখি।
ফ্রেন্ডস, বাবনের কিন্তু ড্রেসটা পরাইছি, তো দেখাইতাছি অনেক কম প্রাইসের মধ্যে কিন্তু ড্রেসটা আনছি। তো এই যে বাবনের ড্রেসটা দেখি, ফুললি দাঁড়াও, এক সাইড সোজা হয়ে, এই যে তাকাও না, এদিকে তাকাও। এই যে বাবনের ড্রেসটা, তো কেমন লাগতেছে ড্রেসটা কিন্তু অবশ্যই তোমরা জানাইবা। তো অ্যাকচুয়ালি আমার খুব পছন্দ হয়েছে ড্রেসটা। আজকে তো 4-5 দিন আগে আমি মিশোর মধ্যে ঘাটাঘাটি করতেছি, তখন এই ড্রেসটা আমার চোখে পড়ছে, আর অনেকটাই কম প্রাইসের। তো যার কারণে আমি কই আইনা দেখি। আর আমি বাবনের লেগে ড্রেস অনলাইন থেকে আনি না, আমি বাবনের লেগে সবসময় অফলাইনে আনি। একটা ড্রেস হয়তো বাবনের বার্থডে সময় আনছিলাম একটা ড্রেস, না?
না করলে হবে না, করলে তো হয়ে যাচ্ছে।
না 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 না, এইটাকে করবে না।
আচ্ছা ওরা যদি বলে করতে হবে তাহলে করব। তুমি তাকাও না। আচ্ছা তাকাও, তাকাও না দেখি, তাকাও না, তাকাও না, এদিকে তাকাও।
তারপর এইভাবে করলে হয়েছে সুন্দর, এইভাবে করলে ঠিক আছে।
হ্যাঁ
দেখো
তো যাই হোক, আজকে ব্লগটা আর বেশি বড় করতাম না নাকি? আজকে ব্লগটা এদিকে এন্ড করতেছি।
দেখো এটা থেকে করো।
বাই, সবাই ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা আর জানাইবা।
বাই। আর তুমি যাবেন না, এটা তোমার ড্রেস, এটা তো তোমার ড্রেস না,
আর ড্রেসটা যদি তোমরা ভালো লাগে ওইটাও কিন্তু কমেন্টে জানাই তো।
না এটা কিন্তু করে নিবি।
আচ্ছা ঠিক আছে, তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হইতেছে কালকে নতুন একটা ব্লগে।